প্রথমবার দেখছেন, আমাদের লাইভ প্রোগ্রামটা পুরোটা শুনবেন। বিজেপি উত্তরবঙ্গে বেশ বিপদে পড়েছে, আর এই বিপদে কিন্তু তৃণমূল যতটা না ফেলে তার থেকে অনেক অংশে বেশি বামেরা কিন্তু বিজেপিকে বিপদে ফেলছে। বিশেষ করে মীনাক্ষী মুখার্জি যবে থেকে উত্তরবঙ্গ সফর করেছে, এই যে বন্যা কবলিত এলাকাগুলো ঘুরে ঘুরে যে মীনাক্ষী মুখার্জি দেখছেন, আর অন্যদিকে যখন দেখা যাচ্ছে যেখানে বিজেপির 22টা এমএলএ রয়েছে উত্তরবঙ্গ থেকে, 4টে এমপি রয়েছে, সেখানে বিজেপির এমএলএ এমপিরা মার খাচ্ছে। একটা জিনিস তো বুঝতে হবে, তার মানে মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে এই দুটো ফুলের মধ্যে কোথাও না কোথাও একটা সেটিং রয়েছে। এটা আমি বলছি না, দেখুন বামেরা যখন, দেখুন 2021-এর পর থেকে বামেরা কিন্তু মানুষের সামনে তুলে ধরেছে বারবার, বারংবার বামেরা যে কথাগুলো বলেছে, আজ না হলে কাল সেটা মানুষ বিলিভ করতে বাধ্য হয়েছে, বিশ্বাস করতে বাধ্য হয়েছে। এবং যে খবরগুলো ত্রিপুরা, দেখুন ত্রিপুরার খবর কিন্তু উত্তরবঙ্গের মানুষ রাখে, এমন নয় যে রাখে না। ত্রিপুরাতে বিজেপি সরকার চালাচ্ছে, মনে রাখতে হবে। আসামে বিজেপি সরকার চালাচ্ছে, আপনাদের মনে রাখতে হবে। এবং মানুষ কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে সঙ্গে আসাম এবং ত্রিপুরার খবরও কিন্তু মানুষ রাখছে। এবারে দেখুন উত্তরবঙ্গে যে 22টা এমএলএ, 4টে এমপি, বলুন তো জলপাইগুড়িতে কি উন্নয়ন করেছে? হ্যাঁ, বলবে রাজ্য সরকার রয়েছে, যা করবে রাজ্য সরকার। তাহলে এমএলএ এমপি থেকে কি লাভ রয়েছে? তাহলে তো রাজ্য সরকারের এমএলএ এমপি থাকা উচিত। শুধু তো ওই বিধানসভায় গেঞ্জিতে চোর লিখে চোর মমতা বললে তো হবে না। Mamata Banerjee সরকার দুর্নীতি করেছে, মানুষ বুঝতে পারছে এবং এটা মানুষের কাছে নিয়ে যাচ্ছে, কিন্তু এই দেখবেন এই বামেরাই পৌঁছে দিচ্ছে। এবং উত্তরবঙ্গে দেখুন মীনাক্ষী বুক ফুলিয়ে নাগরাকাটা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাচ্ছে, মীনাক্ষী মুখার্জিকে কেউ আক্রমণ করছে? এবং মীনাক্ষী মুখার্জি কেন বিপদ আমি আপনাদেরকে বলবো। দেখুন উত্তরবঙ্গে Suvenduadhikari কতবার ভিজিট করেছে, উত্তরবঙ্গে যে বন্যা কবলিত এলাকাগুলো Suvenduadhikari ভিজিট করে দেখেছে, পাথর ছুড়বে, কাঁচ ভাঙবে, Suvenduadhikari বেরিয়ে আসবে 4-5টা সিকিউরিটি নিয়ে, সেটা মিডিয়া দারুণভাবে হাইলাইট করবে। কিন্তু আলটিমেটলি ত্রাণ বিলি থেকে শুরু করে যাবতীয় A to Z পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে বামেরা যেভাবে উত্তরবঙ্গের মানুষের কাছে পৌঁছে দিয়েছে, উত্তরবঙ্গের মানুষ আপ্লুত। এবং এই উত্তরবঙ্গে বিজেপির ভোট ব্যাংকে থাবা বসাতে পারে সম্ভাবনা আবার উঁকি মারছে, বামেরা আবার থাবা বসাতে পারে। আপনারা জানেন উত্তরবঙ্গে বামেদের ভোট ব্যাংক তো ছিল ভালোই, বিজেপি কোথা দিয়ে টপকে গেল যে এতগুলো এমএলএ পাচ্ছে? বামেদের ভোটার্স যারা ছিল তারাই কিন্তু বিজেপিতে শিফট করেছে, এবং তারা ভুলে গেছে কিনা জানি না, তারা নিশ্চয়ই মনে রাখবে।
77-এর পরে পাট্টা বিলি করেছে বামেরাই। বামেরা যারা বাংলাদেশ থেকে শুধু ভাববেন না এই পশ্চিমবঙ্গে এসেছে, তারা জলপাইগুড়ি, কোচবিহার, যদি আপনারা দেখেন ওই আশপাশ অঞ্চলগুলোতে, জেলাগুলোতে কিন্তু প্রচুর মানুষ বাংলাদেশে এসে বসবাস করা শুরু করেছিল এবং তাদের পাট্টা কে দিয়েছিল? বামেরা দিয়েছিল। সুতরাং বামেদের ভোট ব্যাংক ছিল ওখানে ছিল, যার ফলেই বামেরা 34 বছর ক্ষমতায় টিকে ছিল। এবারে সময়ের সঙ্গে সঙ্গে বিজেপি আসার ফলে যে ধরনের রাজনীতি ছড়িয়ে দিয়েছে, মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়িয়ে দিয়েছিল, সেই বিভ্রান্ত থেকে মানুষ ধীরে ধীরে বেরিয়ে আসছে, যার ফলেই দেখবেন বহির্প্রকাশ পাওয়া যাচ্ছে। এবার বলবেন আপনারা এটা ছক করে তৃণমূলের ছক, তৃণমূল এইভাবে হামলা চালিয়েছে, সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না, একদমই উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু আমার প্রশ্ন, বিজেপি পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে পারলো না কেন? একটা কথা ভালোভাবে মনে রাখবেন, বারবার বলা হয় বিজেপির বুথ সংগঠন শক্তিশালী নয়, বিজেপির সাধারণ ভোটার্সরাই বিজেপিকে ভোট দিয়ে জিতিয়েছে, কারণ তারা তৃণমূলকে সরাতে চায়, তারা বিকল্প হিসাবে বিজেপিকে খুঁজে নিয়েছিল। উত্তরবঙ্গে যখন বিজেপি ভোট পায় বা ভোট এমএলএ এমপির সংখ্যা দারুণ রয়েছে, সেখানে নিশ্চয়ই যখন কোনো এমএলএ এমপি যাচ্ছে তার সঙ্গে নিশ্চয়ই 50-60 জন যাবে। যেমন মীনাক্ষী মুখার্জিকে দেখছেন, অন্যদের দেখছেন, এরা ভোট পায় না বেশি, এদের ভোট দেয় না, কিন্তু এদের সংগঠন তবুও টিকে রয়েছে। আপনারা দেখবেন বুথে বুথে কম করে হলেও 20-25 জন করে রয়েছে। এবং মীনাক্ষী আসছে বলে কথা, এবং মীনাক্ষীর জনপ্রিয়তা আপনারা জানেন যেভাবে যেভাবে বাড়ছে, মীনাক্ষীর গ্রহণযোগ্যতা, মীনাক্ষী যেভাবে মানুষের সঙ্গে মিশে যাচ্ছে, উত্তরবঙ্গে যাচ্ছে, দেখুন তাদেরকে বলছে আপনাদের কি দাবি দাবা বলুন, আমাদের কোনো দাবি নেই আপনাদের এখানে, আপনাদের কি দাবি বলুন, আমরা পূরণ করার জন্য আপনাদের পাশে আমরা দাঁড়াবো, আপনাদের এখানে কি কি দরকার সেই পরিষেবাগুলো আমাদের বলুন, আমরা তো তুলে ধরছি আপনাদের জন্য, বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য প্রতিবাদ জানাচ্ছে বামেরা। এবারে আপনারা এখানে লোকালে থাকেন, আপনারা জানেন আপনাদের কি কি পরিষেবার দরকার, সেই পরিষেবাগুলো বলুন। আপনারা জানেন মোহাম্মদ সেলিম কি বলেছিল এখানে? মোহাম্মদ সেলিম বলেছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে যে আততার দরকার রয়েছে, যে একটা ভ্রাতৃত্বের বন্ধন দরকার রয়েছে, সেই বন্ধনটা ধীরে ধীরে আগলা হয়ে গিয়েছে এই সরকারের আমলে। এবং বামেরা সবসময় এই উত্তরবঙ্গ আলাদা, পশ্চিমবঙ্গ এই দক্ষিণবঙ্গ আলাদা এমন নয়, পশ্চিমবঙ্গের ক্ষতি হচ্ছে, তা পশ্চিমবঙ্গের মানুষকে এক হতে হবে, জেগে উঠতে হবে, এই বার্তা কিন্তু মোহাম্মদ সেলিম দিয়েছেন। এবং উত্তরবঙ্গে আপনারা জানেন সংগঠন এমনিতেই নড়বড় ছিল বামেদের। এই মীনাক্ষী মুখার্জি যাওয়াতে, মীনাক্ষী মুখার্জি এবং বিশেষ করে রেড ভলেন্টিয়ার্স, মনে রাখবেন, এখানে আমি আপনাদের কিছু ভিডিও দেখাতে পারি, যদি সময় থাকে আমি ভিডিও আপনাদেরকে দেখাবো, কিন্তু আগে বলে রাখি বিজেপি ত্রাণ তহবিল দিয়েছে, যদি দেখেন জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু জায়গায় দিয়েছে, কয়েকটা জায়গায় দিয়েছে, কিন্তু ওই একবারই। তারপরে কারণ বিজেপি, প্রথমেই বললাম বিজেপির সংগঠন নেই, আর সংগঠন নেই বলেই ওই এমএলএ এমপি গুলো মার খেয়েছে। কারণ ওই দু তিনটে পুলিশ নিয়ে গিয়ে, সিকিউরিটি নিয়ে গিয়ে 5-6 জন সঙ্গে রয়েছে, এমএলএ এমপি মার খেয়ে বেরিয়ে এলো। কারা মারলো? ধরুন এরা বিজেপির গুন্ডা বাহিনী, সরি তৃণমূলের গুন্ডা বাহিনী, ধরে নিলাম যারা মেরেছে চক্রান্ত করে তৃণমূলের গুন্ডা বাহিনীকে ঢুকিয়ে দিয়েছে গ্রামের মানুষকে এবং তারা আক্রমণ করেছে। শুধু যেটা যদি হয় তাহলে ওখানকার লোকাল, এরা তো লোকাল লোকই মেরেছে, তার মানে ওখানে বিজেপিরও লোকাল লোক রাখা থাকা উচিত। যে যদি দেখেন আপনারা খগেন মুর্মুর সঙ্গে গিয়েছিল, যদি দেখেন শঙ্কর ঘোষের সঙ্গে গিয়েছিল, তারা কোথায়? তারা কোথায়? তারাও তো থাকতো। তার মানে বুঝতে হয় তাদের সঙ্গে সংগঠন ছিল না, আর এখনো সংগঠন নেই। আর যার ফলে এই আক্রমণ হওয়ার পরেও বারবার বলছে তৃণমূলের গোষ্ঠী বাহিনী ঘটিয়েছে, তৃণমূলের গোষ্ঠী বাহিনী আক্রমণ করেছে। আক্রমণ করার পরেও যেখানে বিজেপির শক্তি বেশি সেখানে বিজেপি চুপচাপ বসে রয়েছে। এটা আপনারা কি বিলিভ করেন? যাই হোক, আর মীনাক্ষী মুখার্জিকে আক্রমণ হচ্ছে না যেখানে বামেদের সংগঠন নেই, কিন্তু বামেদের সংগঠন না থাকলেও পুলিশ পাহারাতে বা ওই সিকিউরিটিতে এই মীনাক্ষী মুখার্জি ঢুকছে না। মীনাক্ষীর সঙ্গে ওখানকার সাধারণ গ্রামবাসী রয়েছে, যারা বাম আদর্শে বিশ্বাসী তারা রয়েছে। ত্রাণ তহবিল কিভাবে বিলি করছে সেটাও আপনারা দেখেছেন। আর এই কারণেই সাধারণ মানুষ যেটা বলছে যে বামেরাই ভালো ছিল। আর এখান থেকে একটা অনুমান করা যায় 2026-এর ভোটটা, আমি কখনোই বলবো না যে চলুন Cpim দারুণ ভাবে এগোবে, কিন্তু Cpim কিন্তু অনেকটাই কিন্তু গুছিয়ে নিচ্ছে আর নিজেদের সুতো গোটাচ্ছে। অবশ্যই comment পড়বে, একটু সময় দেবেন। অনেকটাই কিন্তু সুতো গোটাচ্ছে। এবং বিজেপি যেভাবে Cpim এর ভোট লুট করেছিল, বলবো Cpim এর ভোট লুট করেছিল ভুল বুঝিয়ে, বামেরা কিন্তু ভুল বুঝিয়ে নয়, বামেরা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে আমরাই আপনাদের পাশে রয়েছি, আমরাই আপনাদের রণে বনে জঙ্গলে যেখানেই থাকিবেন বিপদে পড়িবেন তো স্মরণ করিবেন এই বামেদের, বামেরা পৌঁছে যাবে। আর বামেদের রেড ভলেন্টিয়ার্সরা পৌঁছে যাচ্ছে। আমরা দেখছিলাম তো সরকারি তরফ থেকে যে ত্রাণ তহবিল এসেছে সেখানে এক্সপায়ারি করে যাওয়া প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। এবারে বলুন, এটা Mamata Banerjee র দপ্তর থেকেই গেছে। এই এক্সপায়ারি করা প্রোডাক্ট যখন মানুষের কাছে যাচ্ছে, তার মানে কি হচ্ছে এখানে? আর বামেরা তো বলে কৌটে নাড়িয়ে টাকা তোলে। যাই হোক, মীনাক্ষীরা কৌটো নাড়িয়ে টাকা তোলে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিজেপিও কিন্তু কৌটো নাড়িয়ে ওই বিভিন্ন জেলায় জেলায় ঘুরছে টাকা। কিন্তু এখানে একটা সন্দেহ রয়েছে, বুঝতেই তো পারেন। আমরা বারবার বা বামেরা বারবার বলে একই ফুলে দুই ফুল, তৃণমূল থেকে চুরি করে অনেকে আবার বিজেপিতে গিয়েছে। এখন যে ত্রাণ তহবিলের টাকাগুলো তুলছে, আমি বলছি না যে এগুলো দেবে না, কিন্তু এখানেও যে ঘোটালা হবে না তার কোনো গ্যারান্টি রয়েছে? বিজেপির হিসাব থাকে তো অ্যাকচুয়ালি, তাদের ফান্ডের হিসাব। আমরা দেখেছিলাম গত লোকসভাতে কি হয়েছিল, পার বিধানসভা পার বুথ ভিত্তিক কত কোটি টাকা করে এসেছিল আপনারা জানেন। আর সেই কোটি টাকার হিসাবও কিন্তু এখনো পর্যন্ত দিতে পারিনি, সেটা যতটা শোনা কথা সেটাই বলছি। এবারে ভাবুন আপনারা একবার তাহলে এই যে ত্রাণ তহবিলের টাকা যে তুলছে, সাধারণ মানুষ দিচ্ছে, সত্যিই তাদের কাছে পৌঁছাবে তো পুরোটা সন্দেহ রয়েছে। আর বামেদের নিয়ে সন্দেহ করে লাভ নেই। বামেরা যত বছর রাজনীতি করেছে, যতটা আমি দেখেছি 34 বছর ধরে এই কৌটো নাড়িয়েই টাকা তুলেছে, তাই এদের গায়ে কালির ছিটা আলটিমেটলি আমি অন্তত দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে এবারে বিজেপির হাওয়া টাইট হয়ে গেছে, এখনো পর্যন্ত Suvenduadhikari সময় পাচ্ছে না। হ্যাঁ, সুকান্ত মজুমদার গিয়েছিল, কিন্তু সুকান্ত মজুমদার গিয়ে কি হয়েছে সেটাও আপনারা দেখেছেন। ওই নিজেদের লোককে সামনে ডেকে এনে বলছে, দেখুন এ এখানকার সভাপতি, এ এখানকার সমিতিতে রয়েছে, এ রয়েছে, হাত জোড়া নমস্কার করা, ওই গ্রামের মানুষকে কিছু ডেকে নিল, কথা বললো, কিছু খিচুড়ি বিতরণ, ভাত দিয়ে দিল, সুকান্ত মজুমদার বাড়ি চলে এলো, হয়ে গেল কাজ। আর বুঝতেই তো পারছেন যেটা কাজ। এবং সত্যি তাদের সঙ্গে আততীয়তা মিলিয়ে যাওয়া, তাদের মনের ব্যথাটা বোঝা, এই বিজেপির নেতারা কি বুঝছে, এই প্রশ্নটা রয়েছে। এবং বামেদের গালাগালি হাজার করতে পারে, কিন্তু এই বামেরা সবসময় এই মানুষের জন্য সামনে এগিয়ে আসে, এই কথাটা আপনারা ভুললে চলবে না। তাই উত্তরবঙ্গে এবারে শুভেন্দুকে যথেষ্ট চাপে রেখেছে কিন্তু এই মীনাক্ষী মুখার্জি এবং অবশ্যই Cpim. কারণ দেখুন, একটা কথা আমি বলি, এই ভিডিওতে বলি, আমি লাস্টে ফিনিশ করার আগে ভিডিও লাইভ প্রোগ্রামটা, আমি জানি বামেরা শূন্য গিয়েছে, আমি জানি বামেরা মানে কি বলবো বিধানসভা লোকসভাতে শূন্য, কিন্তু এই শূন্য থাকলেও কি বলুন তো, এরা অনেক কিছু তৈরি করে গিয়েছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। যেমন দেখুন, একটা গাছ যদি গাছের দেবেন ডালপালা সব কেটে দিলেন, গোড়া যদি, আমাদের এখানে একটা বেল গাছ ছিল, পাশের বাড়িতে একটা বেল গাছ ছিল, বড় বেল গাছ, কেটে দিয়েছে, কেটে দিয়ে একদম মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, গোড়াটা নিচে ছিল। এবং প্রায় এক মাস পর থেকে দেখতে পাচ্ছি অঙ্কুরিত হচ্ছে, মানে বেল গাছের পাশ থেকে আবার গজিয়ে উঠছে, ডালপালা গজিয়ে উঠছে। এখন একটু মানে একটু বড় হয়েছে, একটু আবার কেটে দেবে বোধহয় ওরা। যাই হোক, এখান থেকে আমি একটা কথা বোঝাতে চাইলাম, এই বামেদের গোড়া কিন্তু কাটতে পারিনি, বামেদের গোড়া মজবুত রয়েছে বলেই দেখুন এক ঝাঁক তরুণ লিডার আমাদের সামনে। সে ডিওয়াইএফআই বলুন, এসএফআই বলুন, আপনি মহিলা সংগঠন থেকে শুরু করে যেখানেই দেখবেন বামেদের এক ঝাঁক তরুণ প্রজন্মের ছেলেদের পাবেন, তারা উৎসাহিত হচ্ছে বাম রাজনীতিতে। এবং দেখুন এরাই আগামী দিনের ভবিষ্যৎ, এবং এরাই কিন্তু অঙ্কুরিত হচ্ছে, ধীরে ধীরে আগামী দিনে বড় হচ্ছে। তার মানে গোড়া বাম আদর্শ থেকে বিচ্যুত করতে পারিনি মানুষকে, মানে বাম আদর্শ সঠিক পথেই রয়েছে এটা প্রমাণ। না হলে এত লিডার প্রডিউস করছে যেটা তৃণমূল বা বিজেপি পাচ্ছে না। আপনাদের কি মনে হয় এখান থেকে? আপনারাই comment করবেন। যাই হোক, আপনি যে বলছেন সাম্প্রদায়িক, আপনার কোথা কি কি কাকে কি বলছেন আমি বুঝতে পারছি না। চল আমি একটু comment পড়ি, অনেকদিন comment পড়ি না।
সমীর দাস বলছে কিন্তু সমস্যা এই উত্তরবঙ্গের ফরওয়ার্ড ব্লকের সংগঠন অবস্থা ভালো নয়। আমি এটা বলতে গিয়েও হয়তো আমি মিস করে গিয়েছি, আমার এখানে ছিল, এখানে ফরওয়ার্ড ব্লকে সেইভাবে কি দেখতে পেলাম আমরা কোচবিহারে শীতলকুচি থেকে শুরু করে কোথাও ফরওয়ার্ড ব্লকে সেইভাবে অ্যাক্টিভিটি দেখতে পেলাম না। এটা দিয়ে প্রমাণ হয় সংগঠন অনেকটা ভেঙে পড়ছে, কিন্তু যতটা রয়েছে করার চেষ্টা করছে। কিন্তু দেখুন, এত বছরের একটা দল, 48 বছরের বামফ্রন্টের সঙ্গে সম্পর্ক, ফরওয়ার্ড ব্লকের সংগঠন এই অবস্থায় থাকবে সেটা মনে হয় ফরওয়ার্ড ব্লকের কর্মী নেতা যারা রয়েছে তারাও হয়তো মেনে নিতে পারবে না। ফরওয়ার্ড ব্লককে আরো শক্তিশালী হতে হবে। আমার মনে হয় ফরওয়ার্ড ব্লকের থেকে আইএসএফ অনেক ভালো কাজ করছে। যাই হোক, ফরওয়ার্ড ব্লককে অনেক এগোতে হবে, মানে ওদের জোর দেখাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে, এটা ফরওয়ার্ড ব্লককে দেখাতে হবে। একদম ঠিক কথা বলেছে সমীর বাবু, ভুল কিছু না। প্রিন্স শুভাশিস বলছে সিপিআইএম আইএসএফ জোট চাই না। প্রিন্স বলছে সিপিআইএম যখন এমনিতেই হারছে, জোট না করেই হারুক না, নিজের শক্তি দেখাবে। আমাকে জিজ্ঞাসা করলে এর উত্তর আমি কি দেবো? দাদা comment টা একটু পড়ে বলুন কি হাকিম কি comment করেছে। বিজেপি থেকে আইএসএফ এর সংগঠন অনেকটাই জোর, প্রতি গ্রামে আইএসএফ এর সংগঠন ভালোই জোরদার। আমি হাকিমের সঙ্গে এই কথাটা আমি একমত হব। দেখুন, হ্যাঁ হতে পারে আপনারা বলবেন গোটা পশ্চিমবঙ্গে কোথায়, গোটা পশ্চিমবঙ্গে দরকার নেই। 2021 সালে দল তৈরি হওয়ার পরে বেশ আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ 10-12টা বিধানসভা কেন্দ্রে ভালো মতো সংগঠন শক্তিশালী করেছে। আমি কখনো বলবো না যে চলুন তৃণমূলের মতো শক্তিশালী করেছে, তৃণমূল তো ক্ষমতায় রয়েছে, কিন্তু ক্ষমতায় না থেকেও আইএসএফ একদম ঠিক কথাই বলেছে, ভেতরে ভেতরে এই সব নির্দিষ্ট কয়েকটা বিধানসভা কেন্দ্রে অনেক শক্তিশালী হয়েছে। আমি বলবো অনেকটাই শক্তিশালী হয়েছে, যেখানে বিজেপি বা সিপিআইএম এর চাইতে শক্তিশালী। কারণ সিপিআইএম এর চাইতেও কেন বলছি, কারণ সিপিআইএম এর সংগঠন অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল 2011 সালের পরে, 21 সালের পরে, এবং 21 সালে যেহেতু আইএসএফ তৈরি হয়েছে, বহু সিপিআইএম কর্মী, ফরওয়ার্ড ব্লক কর্মী যারা সিপিআইএম করতো, ফরওয়ার্ড ব্লক করতো, তারা কিন্তু ধীরে ধীরে আইএসএফ এ শিফট করে গিয়েছে, এবং এখানে কিন্তু আইএসএফ এর সংগঠন অনেকটাই শক্তিশালী হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রিন্স বলছে আইএসএফ সাম্প্রদায়িক জোট কেন করতে হবে, সিপিআইএম কে ডাইরেক্ট ভোট দিবে। একটা কথা বলি, আইএসএফ এখন সাম্প্রদায়িক বলছে, চলুন এটা মেনে নিলাম তর্কের খাতিরে সাম্প্রদায়িক, তাহলে সিপিআইএম কি 2021 সালে বুঝতে পারিনি? তাহলে সিপিআইএম কি তারপরে বিভিন্ন জায়গায় উপনির্বাচন হয়েছে সেখানে দেখতে পাইনি? এই হাড়োয়াতে উপনির্বাচন হয়েছে সেখানেও জোট করেছিল, তাহলে সেখানে দেখতে পাইনি? তাহলে এইটাও কোথাও না কোথাও একটা ভুল ছিল আমার মনে হয়। তাহলে প্রথম দিন যখন হাত ধরবে না, তো প্রথম দিনই না ধরা উচিত। এখন হয়তো বুঝতে পারছে, হয়তো সিপিএম ভেবেছিল এক, হয়েছে আর এক। তবে সাম্প্রদায়িক কিনা বলতে পারবো না, তবে হ্যাঁ অবশ্যই আইএসএফ দলের যে প্রধান রয়েছে ফুরফুরা শরীফের সঙ্গে যুক্ত, ফুরফুরা শরীফ ডাইরেক্টলি আইএসএফ কে সাপোর্ট করছে, মানে ধরতে গেলে একটা ধর্মীয় প্রতিষ্ঠান আইএসএফ কে সাপোর্ট করছে, এবং আইএসএফ দলটাও তৈরি হয়েছে একটা ধর্মীয় প্রতিষ্ঠানের কিছু পীরজাদার দ্বারা, এবং তার মধ্যে Naushad siddiki অন্যতম, আব্বাস সিদ্দিকী অন্যতম, এবং অবশ্যই ইনডাইরেক্টলি বহু পীরজাদা রয়েছে যারা আইএসএফ কে সাপোর্ট করছে, এটা নো ডাউট। কিন্তু তারা বারবার বলে গিয়েছে তারা শুধু মুসলমানদের হয়ে কথা বলবে এমন নয়, তারা পিছিয়ে পড়া দলিত, আদিবাসী এই সকল শ্রেণীর জন্য কথা বলবে এবং কাজ করবে। এবং সত্যি কথা বলতে নওশাদের ভাষণে আমরা কোথাও দেখিনি যে সাম্প্রদায়িক রয়েছে, এবং ভেতরে ভেতরে কি রয়েছে এটা তো বলা সম্ভব নয় আমার পক্ষে এই মুহূর্তে, আর সম্ভব নয়। তবে আমার আপাত দৃষ্টিতে আমার এখনো পর্যন্ত আইএসএফ কে সাম্প্রদায়িক বা শুধু মুসলিম ধর্মে, মানে যেমন মুসলিম লীগ যেটা তৈরি হয়েছিল, আপনারা জানেন দেগঙ্গাতে একবার জিতেও গিয়েছিল, বামেরাই হারিয়েছিল, আর তারপরে মুসলিম লীগকে খুঁজে পাওয়া যায় না। সেরকম মুসলিম লীগের মতো আমি অ্যাক্টিভিটি পাই না, শুধু মুসলিমদের জন্য কথা বলে। আইএসএফ এর মধ্যে কিন্তু সেটা আমি দেখতে পাইনি, আমি অন্তত দেখতে পাইনি। হাকিম বলছে নওশাদ সিদ্দিকীর মুখে কোনোদিন সাম্প্রদায়িকের কথা শুনেছেন? একদম ঠিক কথাই, নওশাদ সিদ্দিকীর মুখে সাম্প্রদায়িকের আমি তো অন্তত শুনিনি, আর কেউ শুনেছে কিনা আমি জানি না। যাই হোক, আমার লাইভ প্রোগ্রামটা আমি এখানেই শেষ করছি। আমি যদি এইভাবে comment পড়তে থাকি লম্বা হয়ে যাবে। আমি পরের বারে আধ ঘন্টা পরে নিশ্চয়ই লাইভ প্রোগ্রামে আসবো, তখন নিশ্চয়ই আপনাদের comment পড়বো, উত্তর দেবো এবং আইএসএফ Cpim এর আগামী দিনের জোট নিয়েই কথা বলবো। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।